সামনেই দুর্গাপুজো আর দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো মানেই বাঙালির মাছে ভাতে উৎসব সামনি দুর্গাপুজো আর দুর্গাপুজোকে সামনে রেখে নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ বাজার সংলগ্ন সত্যনগর পাড়ার এক গৃহবধূ শুধু গৃহবধূ নয় জি বাংলা দাদাগিরি ও দিদি নম্বর ওয়ান সহ রান্নাঘর খ্যাত এবং অসহায় ত্রিশ থেকে চল্লিশটি বাচ্চা ও দুস্থ গরিব মানুষের মা হিসেবে সকলের কাছে পরিচিত পাপিয়াকর তিনি নিজের হাতে কুড়ি থেকে তিরিশ হাজার কালি পুরনো পেন ও পেন্সিল দিয়ে অক্লান্ত পরিশ্রম করে বানিয়ে তুলেছেন একটি প্রতিমা। সাথে রয়েছে মা দুর্গার চার সন্তান কার্তিক গণেশ সরস্বতী ও মা লক্ষ্মী সবকিছু যেন তৈরি পেন ও পেন্সিল দিয়ে এবারে এই প্রতিমা নদিয়ার কৃষ্ণগঞ্জ সত্যনগর পাড়া থেকে পাড়ি দেবে নদিয়ার রানাঘাট পাইকপাড়া পাড়া ব্রতীসংঘের মণ্ডপে আর এই প্রতিমা বানানোর মধ্যে দিয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ বাজার সংলগ্ন সত্যনগর পাড়ার এক গৃহবধূ শুধু গৃহবধূ নয় জীবন বাংলা দাদাগিরি ও দিদি নম্বর ওয়ান সহ রান্নাঘর খ্যাত এবং অসহায় তিরিশ থেকে চল্লিশটি বাচ্চা ও দুঃস্থ গরিব মানুষের মা হিসেবে সকলের কাছে পরিচিত পাপিয়াকর তিনি সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চাইছেন যে যেভাবে এর আগে নদীয়ার হাসখালী বগুলার বাসিন্দা স্বপ্নদীপ যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্টের ওপরে যেভাবে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে এবং গত কয়েকদিন আগেই আবার কলকাতা আর্যকর হাসপাতালে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে যেখানে একটি চিকিৎসককে নির্মমভাবে হত্যা করা হয়েছে আজ তার বা জানিয়ে যাতে মা দুর্গা তার শুভ শক্তির মধ্যে দিয়ে অশুভ শক্তি তথা শিক্ষিত অসুস্থদের বিনাশ ঘটায় তার পরিপ্রেক্ষিতে হাতে কালী ফুরনো কলম তুলে নিয়ে এক অভিনব প্রতিবাদের মধ্যে দিয়ে এই দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগালেন নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণগঞ্জ বাজার সংলগ্ন সত্যনগর পাড়ার এক গৃহবধূ শুধু গৃহবধূ নয় জি বাংলা দাদাগিরি ও দিদি নাম্বার ওয়ান শহর রান্নাঘর খ্যাত এবং অসহায় তিরিশ থেকে চল্লিশটি বাচ্চা ও দুস্থ গরিব মানুষের মা হিসেবে সকলের কাছে পরিচিত পাপিয়াকরিয়া জানান এই বছরে তার নিজের হাতে তৈরি মা দুর্গার নাম দেওয়া হয়েছে কলমকারী দুর্গা এবং তার ভাবনা রয়েছে যে তার এই ন মাসের অক্লান্ত পরিশ্রম দিয়ে যে মা দুর্গা প্রতিমা বানিয়েছেন তিনি সেই দুর্গা প্রতিমা যে মণ্ডপের ব্রতী হবেন সেই ক্লাবের পক্ষ থেকে যে অর্থ তার হাতে তুলে দেবে সেই অর্থ দিয়ে দুশর বেশি দুস্থ ও অসহায় মানুষের হাতে তুলে দেবে পুজোর জামাক এটা প্রায় নমাস ধরে আমি কাজটা করছি ভাবনাটা কি রয়েছে প্রতিমা তৈরির মধ্যে দিয়ে ভাবনাটা একটাই হচ্ছে প্রতিবাদ প্রতিবাদ যদি বলেন তাহলে হয়তো বলবে যে সবে তো তোমার ঘটনা ঘটেছে এটা তো নমাস লেগেছে সেটা নয় আমি স্বপ্নদ্বীপ যখন মারা যায় গত বছর তখনই আমি এই প্রতিবাদটা আমার মানে মতো করে করতে চেয়েছিলাম আমার মূর্তি দিয়ে কারণ চারিদিকটা তো শিক্ষিত অসুরে ভরে গেছে এই শিক্ষাটাকে বোঝাতে আমি পেনটা তুলে নিয়েছিলাম কলমটা আমি ওষুকেও সাজিয়েছি এবং মায়ের হাতে তৃপসুল দিয়েছি যেটা সেটাও আমি কলমেরই দিয়েছি যাতে অসুস্থ যে শিক্ষিত অসুররা বিকৃত মস্তিষ্কের অসুররা চারিদিকে ছড়িয়ে আছে যার জন্য স্বপ্নদীপ চলে গেল একটা জলজান্ত বাচ্চা ছেলে একটি উজ্জ্বল প্রতিভা একজন ডাক্তার চলে গেলেন সবাই কিন্তু শিক্ষিত অসুরের দ্বারাই ক্ষতিগ্রস্ত তা আমি চাই মা এবার এই শুভ শক্তি দিয়ে শুভ শিক্ষা দিয়ে এসেই ওষুধদের নিধন করি এটাই বার্তা আমার এবং যেখানে একটি মেয়ে মারা গেলেন সেখানে আরো বেশ কিছু দিন দেখা যাচ্ছে নদীর রানাঘাট বিভিন্ন জায়গায় একই জিনিস ঘটে চলেছে যেখানে মানুষজন রাস্তায় নামছে জাস্টিস পাওয়ার জন্য কি চাইছেন এই প্রতিমা তৈরির মধ্যে দিয়ে দেখুন আমি অসুস্থ মানে সেরকম ভাবে আমি হয়তো রাস্তায় নেমে জাস্টিস চাইতে পাচ্ছি না তবে আমি তাদের স্যালুট জানাই যারা রাস্তায় নেমে প্রতিদিন জাস্টিস চাইছেন আমি আমার মতো করে আমার প্রতিমার দ্বারা এই জাস্টিসটুকুই চাইছি যে তিলোত্তমা বিচার পাক স্বপ্নদীপ বিচার পাক এবং এই শিক্ষিত অসুরগুলো যেন নিধন হয়ে যায় শুভ শক্তি ফিরে আসুক এইটুকুই চাও কিন্তু যেখানে জাস্টিস চাইতে গেল যেখানে বিভিন্ন অ্যালিগেশন উঠে আসছে কি ভাবছো এই বিষয়গুলোকে নিয়ে এতে কি আরো সুরাহা হবে কোনো দিন এইটা আমি কি বলবো আমি শুধু এইটুকুই জানি যে আমরা বিচারটা চাইছি কি হবে না হবে সেটা ভবিষ্যৎ সময় সাপেক্ষ ব্যাপার তবে আশা রাখবো আমরা বিচার অবশ্যই যেখানে শোনা যায় তুমি তিনশো বাচ্চা বা চারশো বাচ্চার একটি দেখভালের দায়িত্ব নিয়েছো বা একটা সরাইখানা তৈরি করছো সেই জায়গাটা কিভাবে ভাবনা তৈরি করেছো আগামী ভবিষ্যতে কিভাবে এগোবে আমি অত বাচ্চার দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আমার নেই আমার চল্লিশটা বাচ্চা ধর্মতলায় আমি পড়াই উৎপাদবাসী বাচ্চাদের পড়াই এবং তাদের চেষ্টা করি শিক্ষার আলো পাশাপাশি সাংস্কৃতিকের আলো দেওয়ার সুস্থ মানুষ তৈরি করার আর রানাঘাট স্টেশনে একটি আমার বিনামূল্যের বাইরে রানাহা স্টেশনের বাইরে একটি বিনামূল্যের হোটেল আছে অন্নপূর্ণা সরাইঘাট চেষ্টা করি এক বেলার পুষ্টিকর খাবার তাদের তুলে দেওয়ার এইটা আমার প্রতিদিনকার কাজ আমি পেশায় একজন হস্তশিল্পী আমি চাই যে আমার হাতের কাজের মূল্য যেটুকু আমি পাবো তা দিয়েই সমাজের কিছু মানুষের পাশে লাগানো এটা যতদিন আমি বাঁচবো ততদিন আমি করে দিতে চাই আপনার নাম আমার নাম পাপিয়া